এতদ অঞ্চলের কৃতি সন্তান, সাবেক সংসদ সদস্য। সাবেক বলতে কি এই তিনবারে? না, এই তিনবারের যদি হয় সাবেক লিখবেন না, আপনাকে আমরা ভোট দেই। বিশেষ করে এই সাড়ে পনেরো বছরে যারা নির্বাচনের নামে প্রহসন করে এমপি মন্ত্রী হয়েছেন, সাবেক লিখতে পারবেন না, টাকাগুলো আরো ফেরত দেবেন। যা টাকা নিয়েছেন এই সাড়ে পনেরো বছরে, এই ভাতা ফেরত দেওয়া লাগবে। তিনবারের আগের, এটাই আমি জানি। তিনবারে সেটা তো সে কি যেন আছে এখানে ছিল, সেই মেরামত না কেরামত আলী, হ্যাঁ আমি জানি ওনারা। সুতরাং ওনারা যেন সাবেক লিখতে না পারে, যদি লেখেন সর্বোচ্চ লিখবেন সাবেক চোর, যা ছিল তাই লিখবেন, নয় বেশি ডিগ্রি দিয়ে বলবেন যে সাবেক ডাকাত। আসলে তো তারা চোর ডাকাতি ছিল। দিনের ভোট যারা রাতে করে এরা কি বলেন? জনগণের ম্যান্ডেট না নিয়ে যারা একশো চুয়ান্ন জন ডিক্লেয়ার দেয় এরা ডাকাত না? আমরা কালকে আমি আসছিলাম যেখান থেকে ডাকাতের কবলে পড়েছিলাম, তো ধরতে পারিনি। কালকে ওই যে কি নাটোর, নাটোর থেকে পাবনার এই মাঝে একটা জায়গায় গাছ ফেলা ছিল, আর দশ পনেরো মিনিট হলে হয়তো আমাদের কেউ ধরে ফেলতো। আল্লাহ বাঁচিয়ে দিয়েছে, আলহামদুলিল্লাহ। তো ওদের চাইতে এই ডাকাত গুলো আরো ভয়ঙ্কর ডাকাত। এরা তো জীবিত মানুষদের কাছে যা পায় তাই নেয়, ওরা মরা মানুষের কাছেও নাকি ভোট দিয়েছে। এক চাষি গেছে, বলছে চাষি আপনি বিকালবেলা আসলেন, সকালবেলা চাষা এসেছিল, তার সাথে আসতে পারলেন না। বলছে বাবা যে আজ আজ প্রায় আট বছর আগে তোমার চাচা মরে গেছে, ও সকালবেলা আসলো কি করে? এই ছিল দেশের নির্বাচন। সুতরাং ওনাদের নামের আগে যেন এমপি মন্ত্রী কেউ না লেখে। প্রধান অতিথি আজকের এতদ অঞ্চলের কৃতি সন্তান, রাজনীতিবিদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্রীয় কমিটির স্থায়ী সদস্য জনাব আলী নওয়াজ মাহমুদ খয়ম ভাই, আতালাল্লাহু উমরাহু ওয়া বারাকাল্লাহু ফি হায়াতি, সকলে বলেন আমিন। হযরত ওমরকে আল্লাহ যেভাবে আলো দিয়েছিলেন কোরআনের, তার পুরা অন্তরটা আল্লাহ কোরআনের নূরে মনব্বর করে দেন। এতক্ষণ যিনি এখানে কথা বললেন আমার শ্রদ্ধাভাজন বড় ভাই, ইসলামিক চিন্তাবিদ, শিক্ষাবিদ জনাব মাওলানা মহিউদ্দিন, সভাপতি তালিমুল কোরআন ফাউন্ডেশন চুয়াডাঙ্গা জেলা। আলোচনা রেখেছেন সাবেক ভাইস চেয়ারম্যান রাজবাড়ী সদর উপজেলা পরিষদ, এটাও সাবেক কি ওই সাবেক মাওলানা সৈয়দ আহমেদ, ও আমার মুরব্বী, আতালাল্লাহু বারাকাল্লাহু ফি হায়াতি। বিশেষ করে এই তিনবারে যারা, তাদের আমি মানি না, ওদের নাম কোন জায়গায় পাচ্ছি না। যদি পাই এমন অপমান করব, ও জীবনে এমপি মন্ত্রী হওয়া স্বাদ মিটে যাবে। মঞ্চে বসা আছেন সম্মানিত ব্যক্তিবর্গ, দূর দূরান্ত থেকে যারা এসেছেন তারা কিন্তু আপনাদের এই গ্রামের এখন মেহমান। আমি সহ যারা বাইরের আছি সব আমরা মেহমান না? নবীজি বলেন, যারা আল্লাহ এবং পরকালে বিশ্বাস করে তারা যেন মেহমানের সম্মান করে। যদিও প্রশাসনের ভাইরা দায়িত্ব নিয়েছে, চেষ্টা চালাচ্ছে, কেউ কথা বলবে না ভাই, দিনের বেলা এমনি গ্যাঞ্জাম হয়, আর আমার শরীরও ভালো না। জালেমরা তিনটা বছরে আমার ফাঁসির কন্ডেম সেলে শেষ করে ফেলেছে। আমি আমার বাড়িতে থাকার কথা, আপনারা জোর করে করে নিয়ে আসেন, তাই আশা লাগছে। আজকের মাহফিলটা তো আমি সত্যি জানতামও না, এই কয়েকদিন আগে আমার শালা আমার জোর করে বলছে যাওয়া লাগবে। যেহেতু শ্রদ্ধাভাজন বড় ভাই মাওলানা মহিউদ্দিন সাহেব, এই জন্য ওনার কথা মতো আমি এসেছি। আমি আপনাদেরকে কাউকে চিনিও না, তার কারো মাধ্যমে দাওয়াতও নেই। আজকে মাহফিল আমার ফরিদপুর শহরে, যেন ওখানেই বের হওয়ার কথা, তারপরেও চলে যখন এসেছি, আল্লাহ যেন শরীরটা সুস্থ করে দেয়। সকালে ডবল বড়ি খেয়েছি চরে, যেন ভালো হতে পারে। আমি যখন অসুস্থ হই আমাকে শেফা দান করেন কে? সেই বিশ্বাস নিয়ে আপনাদের দোয়া চাচ্ছি, আল্লাহ যেন, ঔষধের তো ক্ষমতা নেই, আল্লাহর হুকুম ছাড়া সারা দুনিয়ার ঔষধ খেলেও আমার এই অসুখ ভালো হবে না। চেষ্টা চালাচ্ছি, আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন তার গোলামদের সামনে যখন নিয়ে এসে দিলেন, হেদায়েতমূলক কিছু কথা বলার তৌফিক যেন দান করেন, আমিন। দল মত জাতি বর্ণ ধর্ম নির্বিশেষে আজকের এই অনুষ্ঠান। রাজবাড়ী এ জেলায় অন্য ধর্মের লোক অনেক বাস করে, সুতরাং এটা শুধু আমাদের মুসলমানদের অনুষ্ঠান না। যারা বলেন ধর্ম যার যার উৎসব সবার, না, এই কথাটা ধর্মীয় ক্ষেত্রে এটা জায়েজ নেই। লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, দিন যার ধর্ম যার উৎসব তার। কিন্তু আজকের এই অনুষ্ঠান এটা শুধু মুসলমানদের জন্য না, কারণ কোরআনের সাথে শুধু মুসলমানের সম্পর্ক না। হাদা বায়ানুল লিন্নাস, মানুষ যারা তাদের জন্য এর ভেতরে আলোচনা আছে। এই জন্য আপনারা যেহেতু মানুষ, অন্যান্য ধর্মের যারা আশপাশে আছেন সবাইকে আমরা welcome জানাচ্ছি, কোরআনের সাদর সম্ভাষণ জানাচ্ছি। আল্লাহর শুকরিয়া আদায় করছে যে একটা জগদ্দল পাথর বুকের উপর থেকে আল্লাহ নামিয়ে দিয়েছেন। এই যে কথা বলতে পারছি, এটাও তো বলতে পারতাম না। কি কথা বলে না কেন? এটা বলতে যে আমার মতো ছোট মানুষ তিন বছর ফাঁসির কন্ডেম সেলে থাকা লেগেছে। কম বেশি সবাই আমরা এদেশে ভেতরে বলেন বাইরে বলেন একটা জেলখানাই ছিলাম। সেই জায়গা থেকে আল্লাহ যে মুক্তি দিয়েছেন আমাদেরকে, আলহামদুলিল্লাহ।
দরুদ আর সালাম পড়ছি আমাদের নবী মানবতার মহান শিক্ষক মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। প্রাণপ্রিয় রাজবাড়িবাসী, এটা রজব মাস, আর আজকে সেই দিন, এই যে রাত আসতেছে, এই রাতে এই মুহাম্মদ রাসূলুল্লাহকে আল্লাহ এই ধুলির ধরা থেকে নিয়ে গিয়েছিলেন তার আরশ মহল্লায়। কারণ সামনে তাকে আল্লাহ এমন একটা রাষ্ট্র দেবেন যে রাষ্ট্রটা যদি কল্যাণময় রাষ্ট্র বানাতে হয় কি কি করা লাগবে। নবীকে আল্লাহ নিজের কাছে নিয়ে সাতাশ বছর একাধারে ট্রেনিং দিয়েছেন, গবেষণাগারে বসিয়ে শিক্ষা দিয়েছেন, প্র্যাকটিক্যাল সব শিখিয়ে সাতাশ বছর পরে আবার এই দুনিয়ায় তাকে পাঠিয়েছেন। আমাদের যেহেতু এই রাষ্ট্রটা নতুন আমরা পাচ্ছি, এটাও যদি শান্তি, স্বস্তি, নিরাপত্তা এবং কল্যাণময় রাষ্ট্র বানাতে হয়, আল্লাহর দেওয়া এই ফর্মুলা এই মাসে থেকে, আজকের এই ছাব্বিশ তারিখ, আজকে দিবাগত রাত আসতেছে, নবীকে আল্লাহ যেহেতু নিয়েছিলেন, আমরা একটা উত্তম এবং মোক্ষম সময় পেয়েছি। নবীকে আল্লাহ যে চোদ্দটা কর্মসূচি শিখিয়েছিলেন, আমরা ওই চোদ্দটা বিষয় সামনে নিয়ে কথা বলবো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা। সব পবিত্রতা ওই আল্লাহর জন্য যিনি তার বান্দাকে মসজিদে হারাম থেকে মসজিদে আকসা পর্যন্ত কোন এক রাতে ভ্রমণ করিয়েছিলেন। পৃথিবীতে যত ঘটনা ঘটে সবচাইতে আশ্চর্য ঘটনাই মেরাজের ঘটনাকে বলা হয়, কারণ আল্লাহ পাক এই ঘটনা বর্ণনা দিতে গিয়ে তিনি সুবহান ব্যবহার করেছেন। সুবহান মানে আশ্চর্য, সুবহান আল্লাহ মানে কি? কোন আশ্চর্য জিনিস দেখলে আমরা এই শব্দটা বলি সুবহান আল্লাহ, আল্লাহ পবিত্র। এত আশ্চর্য ঘটনা যে আল্লাহ নিজে এটা বলতে গিয়ে নিজেই তিনি সুবহান ব্যবহার করেছেন। আমাদের কাছে তো ব্যবহার বিশ্বাস হওয়া দূরের কথা, আল্লাহ নিজেই আশ্চর্য হয়ে গিয়েছেন যে ঘটনা কি এমন। বলেন তো, সাতাশটা বছর পার হয়ে গেছে, অথচ পৃথিবী জানেই না। বাইরের দেশের কোন মেহমান যদি এদেশে আসে, বিমানবন্দরে নামার পরে রাষ্ট্রীয় যে অতিথি ভবন আছে এ পর্যন্ত যাবার জন্য যে রাস্তা, আপনি দেখবেন বাইরের কোন মেহমান আসলেই প্রশাসন সব অ্যালার্ট হয়ে যায়। সরকারের পক্ষ থেকে রাস্তাটা নিরাপদ করা হয়, যে যেখানে চলাফেরা করে রাষ্ট্রের তরফ থেকে বলা হয় ওখানে থেমে যান, আগে মেহমান পৌঁছাবে তার অতিথি ভবনে, এরপরে আবার আপনাদের কাজ কারবার চালু করবেন।
তামাম পৃথিবীর শ্রেষ্ঠ মেহমান যেহেতু আমার আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তাকে আল্লাহ এই ধরনের ধরা থেকে নিয়ে গেছেন। যখনই আরম্ভ হয়েছে সফরটা, ওখান থেকে শুরু করে যেখানে যাবেন কাজকর্ম শেষ করে আবার যেখান থেকে নিয়েছেন এখানে নামিয়ে যাবেন। এ বিশাল সফরটা যতদিন লাগে যে যেখানে আছে সব স্টপ হয়ে গেছে। এই জন্য আমরা সাতাশ বছর টের পাইনি, কিন্তু এটা তাফসিরে পেয়েছি। সাতাশটা বছর একাধারে কি করলেন তাকে নিয়ে? বিশ্ব নবীকে সর্বপ্রথম আমার আল্লাহ লিনুরিয়াহু মিন আয়াতিনা, আল্লাহ পাক বলেন যেন আমি তাকে আমার নিদর্শনগুলো দেখাতে পারি। যতগুলো নিদর্শন দেখিয়েছিলাম তার অন্যতম নিদর্শন হচ্ছে মিজানের পাল্লা। হ্যাঁ, এদিকে তাকান, আমি গতানুগতিক কথা বলি না, যা বলি ওখান থেকে গুরুত্বপূর্ণ একটা শিক্ষা বের করি। যতগুলো বিষয় দেখালেন এই সাতাশ বছর ধরে ধরে, সব চাইতে গুরুত্বপূর্ণ যেটা, তার নাম মিজানের পাল্লা। নাম কি? এটা এতদিন কোনোদিন শুনেছে? শোনেননি? মিজানের পাল্লা নাম শোনেননি? আমরা বাংলায় যেটা বলি দাড়ি পাল্লা, না, মিজান মানে কিন্তু দাড়ি পাল্লা না, মিজান মানে মানদণ্ড। মিজান মানে কি? আপনি হাইকোর্টের সামনে যে দেখবেন একটা দাড়ি পাল্লা টাঙানো আছে, দুই দিকেই পাল্লাটা একেবারে সমান, নাকি একদিকে একটু ঝোঁকানো আছে? দুই দিকে সমান দিয়ে এই দেশের আঠারো কোটি মানুষকে সরকার বোঝাতে চায় যে অন্তত সারা দেশে যদি ন্যায় বিচার নাও পাবে, হাইকোর্টে আসলে ন্যায় বিচার পাবা।